সিওবি করা প্রত্যেকটা প্রোডাক্ট এবং কালার কন্ট্রাস্টটা দেখেন, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
যেমন এটা আপনার আমব্রেলা ল্যাম্প, যেটা আপনার কালার চেঞ্জ হবে এবং দেখছেন পুরা রুমটা, মানে ও যেখানে থাকবে ওই স্থানটাও একটা কালার ধারণ। ভাই আমাদের কাছে বিভিন্ন ধরনের ট্রি ল্যাম্প আছে, এই একটা ট্রি ল্যাম্প, এই একটা tree lamp, golden tree lamp, bonsai.
জি জি
জি, এটা হলো আপনার ক্লাউড রেইন হিউমিডিফায়ার বা ওয়াটার ড্রপ বলে, ঠিক আছে। আপনি ঘরে বসে যদি বৃষ্টির ফিল নিতে চান তাহলে আপনার ক্লাউড রেইন হিউমিডিফায়ার,
ভাই এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো আপনারা সারা বাংলাদেশে বিক্রি করেন তাই না?
এই হিউমিডিফায়ারের কারণে এখানে পানি থেকে আপনার ধোঁয়াটা উৎপাদন হইতেছে এবং পানির ভিতরে যদি আপনি ফ্রেগনেন্স ইউজ করেন তাহলে আপনার একটা এয়ার ফ্রেশনারও কাজ করতে পারবে।
জি। আচ্ছা
অনেক আইটেম আছে, তার ভিতরে আমি কিছু ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্পগুলো একটু দেখাই ফার্স্টে।
আচ্ছা
এটা জিরো ল্যাম্প, এটা তিনটা colour, white, warm and white warm mix, তিনটা কালার এখানে, ঠিক আছে।
Okay আচ্ছা, এটা কেউ পারচেজ করতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ স্ক্রিন, জি। আর এটা রেটও খুবই রিজনেবল, আমাদের থেকে হোলসেল রেটে পাবে। এটা আপনি নর্মালি যখন আপনার কোনো আপনার অনলাইন প্রতিষ্ঠান থেকে নেবেন, অনলাইন থেকে নেবেন, অনলাইন থেকে এগারোশো বারোশো নিচে নিতে পারবেন না, বাট আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নেবেন শুধু।
ওকে, নেক্সট আমরা দেখবো হচ্ছে
নেক্সট আসলে আমাদের যে ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্পগুলো, ঠিক আছে, এটা হলো ডায়মন্ড রোজ ল্যাম্প।
আচ্ছা ওকে
যেমন আপনার এটা এক হলো টাচ কন্ট্রোল, আপনার টাচে কালার চেঞ্জ হবে ফার্স্ট, আর সেকেন্ড হলো আপনি রিমোটের মাধ্যমেও কালার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
জি আচ্ছা
যেমন এটা আপনার আমব্রেলা ল্যাম্প, যেটা আপনার কালার চেঞ্জ হবে এবং দেখছেন পুরা রুমটা, মানে ও যেখানে থাকবে ওই স্থানটাও একটা কালার ধারণ করবে এবং বিভিন্ন শেডের কালার দিবে, বিভিন্ন শেডের কালার দিবে এবং কোয়ালিটি খুবই ভালো, অন্ধকারে আরও ভালো দেখা যাবে।
আচ্ছা আচ্ছা
দেন এখানে যে ডায়মন্ড রোজ ল্যাম্পটা দেখতেছেন এটাও সেম টু সেম, বাট এটার একটু ডিজাইনটা একটু অন্যরকম, ওটা শেপটা আলাদা, এটা শেপটা আলাদা, এটাও touch control and remote control.
okay আচ্ছা আচ্ছা
দেন আপনার আসলে এটারও কোয়ালিটি খুবই ভালো, এটা চার্জ নেই এখন, বাট এটা মানে কোয়ালিটি অনলাইনে হয়তো বা দেখছেন। ভাই আমাদের কাছে বিভিন্ন ধরনের ট্রি ল্যাম্প আছে, এই একটা ট্রি ল্যাম্প, এই একটা tree lamp, golden tree lamp, bonsai tree lamp, বিভিন্ন ধরনের ট্রি ল্যাম্প আছে এবং পাশাপাশি রোজ ল্যাম্পগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার এখানে আপনার জায়গা স্বল্পতার কারণে আপনার সব ধরনের ল্যাম্পগুলো লাগাতে পারিনি, বাট আপনার এই এখানে একটা আছে যেটা হলো আপনার টোটালি গাছ, ঠিক আছে, এটা হলো জাম গাছ, এখানে কিন্তু ফলও আছে ভাইয়া, দেখতেছেন হয়তোবা।
আচ্ছা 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 ফলও রয়েছে।
জি জি, এই ল্যাম্পগুলার আপনার রেট হলো শুরু আমাদের কাছ থেকে শুধু আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু থেকে শুরু।
আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ওকে
আর দেন এটা ওটা আপনার হলো ইয়া সহ, আপনার প্রজাপতি সহ, প্রজাপতির একটা ইয়া আলাদা একটা ভাইব দেয় এটা গাছের ল্যাম্পগুলা।
ওকে আচ্ছা
দেন এখানে আছে আপনার গোল্ডেন বল, ঠিক আছে।
আচ্ছা ওকে
দেন আছে আপনার যে বনসাইয়ের আপনার মাল্টি কালার, যে এটা মাল্টি কালার গোল্ডেন কালার দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা
দেন আমাদের কাছে আছে আপনার যে বনসাই ল্যাম্প, যেটা অরিজিনাল বনসাই ল্যাম্প বলে, এবং এটা কাস্টমারদের পছন্দের তালিকার শীর্ষে থাকে সব সময়।
ওকে আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো যেমন আপনার বনসাই যে ল্যাম্পগুলো, এই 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 আইটেমের যে ল্যাম্পগুলো, এগুলো রেট হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
জি, আর উপরে ক্রাইটেরিয়া আপনার কোনো সাড়ে এক হাজার আছে, এগারোশো আছে, বারোশো আছে, তার দাম জেনে নিবে সবাই।
আচ্ছা ওকে, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভাই এই যে মানে একেবারে বৃষ্টির মতন ঝরতেছে একটা ল্যাম্প।
জি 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 জি, এটা হলো আপনার ক্লাউড রেইন হিউমিডিফায়ার বা ওয়াটার ড্রপ বলে, ঠিক আছে। আপনি ঘরে বসে যদি বৃষ্টির ফিল নিতে চান তাহলে আপনার ক্লাউড রেইন হিউমিডিফায়ারের কোনো বিকল্প নেই বর্তমানে।
ওকে, এটা আবার আলো মানে লাইট কালারটাও চেঞ্জ হচ্ছে।
জি জি, কালারটা ওই যে আপনার এখানে সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন আপনি।
ওকে,
এবং অনেকগুলো কালার দেয়, সাতটা কালার মোড দেয়, অটোমেটিক্যালি পানি পড়বে। এখানে যদি আপনি কোনো আতর বা কোনো একটা ফ্রেগনেন্স দেন, আপনার পুরো রুমটা কিন্তু আপনার একটা ফ্রেগনেন্সের কাজ করবে।
এটা প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপনার পনেরোশো টাকা, চোদ্দোশো নিরানব্বই টাকা আমরা অনলাইনে সেল করতেছি রাইট now.
আচ্ছা, Okay, next কোনটা দেখব?
আর নেক্সট দেখবো হলো আমরা মুন ল্যাম্প।
আচ্ছা
মুন ল্যাম্পের পাশাপাশি একটু যেটা যেহেতু এটা আছে সামনে দেখাই দিই, এটা হলো পিক আপ ল্যাম্প।
আচ্ছা
এটা একটা আছে ব্যাটারি সহ, একটা আছে ব্যাটারি ছাড়া। এটা হলো সাউন্ড সেন্সর, আমরা যদি কথা বলা অফ করে দিই তাহলে অফ হয়ে যাবে।
আচ্ছা
দেন আমাদের কাছে আছে মুন ল্যাম্প।
আচ্ছা
মুন ল্যাম্প আপনার বিভিন্ন কালার হবে, কালার চেঞ্জ হবে, একটার পর একটা কালার চেঞ্জ হবে। এটা আপনার হ্যান্ড টাচও কালার চেঞ্জ হবে, মুন ল্যাম্প বলে।
আচ্ছা, এটা কয়টা কালার হবে?
এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন।
সাত আটটা কালার হবে।
এটা হলো সাত আটটা কালার হবে, ঠিক আছে।
ওকে ওকে,
এটা সাত আটটা কালার হবে এবং এটার কোয়ালিটিও খুবই ভালো, যে কোনো জায়গায় রাখলে মুন ল্যাম্পের একটা ভাইব দেয়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখতেছে আমরা হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি।
এটা কি ভাই?
আর এটা হলো আপনার নেবুলার প্রজেক্টর অ্যাস্ট্রোনট।
আচ্ছা আচ্ছা
এটা হয়তো ফিল্টার ওখানে দেখতেছেন, বাট এটা ফিল্টারিংটা আপনি তখন যখন ভালো পাবেন তখন যখন পুরো রুমে থাকবে। আমি জাস্ট একদিকে কভার আপ করে রাখছি এবং এটা মুভও করতে পারবেন আপনি চাইলে, এর ঘাড় বাঁকা করতে পারবেন, নামাতে পারবেন, আপনি যে কোনো জায়গায় লাইটের আলোটা মুভ করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এরকম না?
ব্যাপারটা হলো এইরকম। জি।
ওকে,
আর এটা রেট হলো আপনার, এটা হলো স্পিকার সহ, স্পিকার সহ এবং নেবুলিয়ারের ষোলোটা প্রজেক্টরের লাইটের সাহায্যে আপনার ও লেজারের মাধ্যমে ঘরে ঘরকে আলো করে এবং এটা একটা চাঁদের ভাইব দেয় রুমে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখতেছিল আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি।
এর সাইডেই দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
আর এটা হলো স্টার মাস্টার, এটা আমরা অনেক আগে থেকেই জানি স্টার মাস্টারের। এটা হলো আপনার যারা আমাদের বাংলাদেশের নভ থিয়েটারে গেছি তারা দেখছে হয়তো বা সিলিং এ চার তারা ঘুরতেছে, বাট এখন বর্তমানে আর নভ থিয়েটারে যাওয়া লাগবে না, ঘরে বসে চার তারা ফিল নিতে পারবেন।
ওকে, ও
এখন যেমন এটা ঘুরতেছে অলরেডি, এখন ঘুরতেছে না, এই এখন হলো ঘুরতেছে জিনিসটা, দেখেন একটু রাউন্ড হইতেছে, ঘুরতেছে।
আচ্ছা, জি জি
আপনি যখন এটা উঠায় ফেলবেন তখন এটার,
জি, বলেন।
আপনি যখন এটা উঠাবেন তখন হলো এটার সিলিং এর চার তারা চলে যাবে অটোমেটিক্যালি,
আচ্ছা, ওকে ওকে, মানে এটা অটোমেটিক হচ্ছে, এভাবে হচ্ছে, এটা পুরো ঘরটাকে একেবারে একটা অন্যরকমের মানে ডিজাইন দিবে।
যে উপরে দেখতেছেন হয়তোবা একটা, হ্যাঁ একটা, জি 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 নভ থিয়েটার একটা ইয়া ভাইব দিবে এবং আপনি ঘরকে এটা গিফট আইটেমের জন্য বাচ্চাদেরও খুব পছন্দের একটা আইটেম রাইট now.
ওকে ওকে,
এগুলা রেট হলো আপনার অনলাইনে ছশো টাকা, সাড়ে ছশো টাকা বিক্রি হইতেছে, বাট আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নেবেন চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকায়,
জি, ঠিক আছে। স্টেডি প্রজেক্টর, প্রজেক্টরের অনেক ধরনের আইটেম আছে, ঠিক আছে, সবাই কিন্তু দেখানো সম্ভব হয় না ভিডিও স্বল্প সময় স্বল্পতার কারণে। যেমন আপনার এই স্টেডি প্রজেক্টরটা আপনার ঘরকে ষোলোটা কালার এফেক্ট দিবে, আপনার Bluetooth music system control with adapter remote controlling system. এটা রেট আমরা রাখতেছিল আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি।
ওকে, এর পাশে দেখতে পাচ্ছি,
দেন আমাদের কাছে আছে অ্যাস্ট্রোনট। এখানে যেমন আপনার সমাজ ভাই, এখানে তো আপনি অ্যাস্ট্রোনটটা দেখছেন, ঠিক আছে, এই অ্যাস্ট্রোনট।
জি
আর এটা হলো মিউজিকের জন্য শুধু, যারা আমরা স্পিকার লাভার, ঠিক আছে, যারা সাউন্ড লাভার তাদের জন্য হলো এই আইটেমটা, ঠিক আছে। এবং এটা সাউন্ড কোয়ালিটি বাজেট হিসেবে আমার কাছে সবচেয়ে বেস্ট একটা গ্যাজেট রাইট now.
এটা সবচেয়ে বেস্ট গ্যাজেট এবং এটা ওয়েটও আছে, ঠিক আছে, কোয়ালিটিও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
আপনার সাউন্ড নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না। যেমন এই প্রোডাক্টটার রেট হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় এরকম সাউন্ড কোয়ালিটি আমি আগে পাইনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বেশি দিন হয় নাই, এটা তিন থেকে চার দিন হয়েছে লঞ্চ হয়েছে মার্কেটে, ঠিক আছে।
ওকে ওকে,
আজকে প্রথম ভিডিওতে এটা শো করলাম এবং সাউন্ড কোয়ালিটি নিয়ে আপনারা খুব ভালো ইয়ে থাকবেন এবং এটা কালারিং একটা এফেক্ট পাবেন।
আচ্ছা,
দেখতে যে কোনো জায়গায় রাখলেও আপনি শোপিস হিসেবে ইউজ করতে পারবেন, সাউন্ড বক্স হিসেবে ইউজ করতে পারবেন, পাশাপাশি গিফট হিসেবেও ইউজ করতে পারবেন।
ওকে,
ঠিক আছে, কিন্তু হিউমিডিফায়ার অনেক অনেক ধরনের হিউমিডিফায়ার আছে, প্রায় আপনার আট থেকে নয় ধরনের হিউমিডিফায়ার আছে। তার মধ্যে এই হলো একটা এইচ টু ও হিউমিডিফায়ার, যেটা আপনার ফ্রেগনেন্স, আপনার রুমে এয়ার ফ্রেশনার এখন বর্তমানে প্রয়োজন হয় না, ঠিক আছে। বা আপনার দেখবেন ম্যাক্সিমাম ইউটিউবাররা প্রোডাক্টের রিভিউর জন্য পাশ থেকে ধোয়া বের হয়, ঠিক আছে।
জি,
তা সেটা কিন্তু আপনার কোনো জাদু বা অন্য কোনো ইয়া না, জাস্ট এই হিউমিডিফায়ারের কারণে এখানে পানি থেকে আপনার ধোঁয়াটা উৎপাদন হইতেছে এবং পানির ভিতরে যদি আপনি ফ্রেগনেন্স ইউজ করেন তাহলে আপনি একটা এয়ার ফ্রেশনারও কাজ করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস রাখবেন
এটা প্রাইস রাখবো, এটা কোয়ালিটি খুবই ভালো, এটা প্রাইস রাখতেছিল আমরা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, দেন এটারই একটা ছোট ভার্সন আছে, যেমন এটা আমি অন করিনি, এখন অন করলাম, ঠিক আছে।
আচ্ছা,
এটাও আপনার, এটা হলো এটারই ছোট ভার্সনটা এবং মানে এটারও ধোয়া অনেক, ঠিক আছে। এটা রেট রাখতেছে আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
জি, দেন এখানে আছে আপনার বাল্ব হিউমিডিফায়ার, ঠিক আছে, টোটালি বাল্বের ডিজাইন একটা হিউমিডিফায়ার, এটার কোয়ালিটি খুবই ভালো, কালার আছে, তিনটা কালার এফেক্ট আছে।
আচ্ছা, তিনটে কালার আছে।
জি, এটা রেট হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাশেই দেখতে পাচ্ছি এটা কি?
এটা হলো আমাদের ইয়া আপনার, এটাও হিউমিডিফায়ার, বাট এটা হলো অন্য একটা ডিজাইনের, ঠিক আছে। এটার ভিতরে দুইটা ডিজাইন কোয়ালিটি আছে, এগুলো চারশো থেকে থেকে শুরু।
আচ্ছা, এরপরে নিচে দেখতে পাচ্ছি ভাই এইটা
জি, এটা হলো গুগল, গুগল এগুলো কালার এফেক্ট আছে, অনেকগুলো কালার দিবে, অনেকগুলো কালার মোড আছে এবং স্পিকার সহ, অ্যালার্ম ক্লক সহ এবং ওয়্যারলেস চার্জিং সিস্টেম, মানে যেগুলো মানে আমাদের যেসব মোবাইলে এনএফসি নিয়ার ফিল্ড কমিউনিকেশন যে সাপোর্টটা থাকে, এই জিনিসটা যদি থাকে তাহলে আপনি এটাতে ওয়্যারলেস মোবাইলগুলোও চার্জ করতে পারবেন।
ওয়্যারলেস চার্জিং আছে। হ্যাঁ, চার্জ করতে পারবে। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস রাখতেছি আমরা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
জি, ফুল মার্কেট চ্যালেঞ্জ রেট ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
জি, এগুলো হলো থ্রি ডি ল্যাম্প, ঠিক আছে, ঠিক আছে। এটা যেমন হলো ব্ল্যাঙ্ক থ্রি ডি, এখানে আপনি আপনার মনের ভাষাগুলো লিখতে পারবেন বা আপনার যে শপ থাকে শপের নাম অ্যাড্রেসগুলো লিখতে পারবেন ডিসপ্লের জন্য।
ওকে,
দেন এখানে আছে আপনার আল্লাহ অ্যারাবিক ল্যাম্প, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করে, এগুলো এসি এবং ডিসি দুইটাই হয়।
আচ্ছা,
দেন আছে আপনার I love you, আপনার মনের মানুষকে পছন্দের কোনো কিছু মানে কোনো কিছু বলতে চাইলে এটা দেওয়া প্রকাশ করতে পারবেন।
ওকে,
এটাও দুই তিনটা কোয়ালিটি আছে এবং এগুলো আমরা কাস্টমাইজও করে থাকি, আপনারা যেভাবে বলবেন আমরা ওইভাবে করে দেবো।
ওকে,
দেন এখানে আছে রামাদান, রামাদান এগুলো রেট হলো আপনার চারশো টাকা থেকে সাড়ে পাঁচশো ভিতরে আছে আমাদের।
আচ্ছা, আর এই সাইডে একটা দেখতে পাচ্ছি।
এটা হলো আপনার ডায়মন্ড ল্যাম্প, ঠিক আছে, ডায়মন্ডের একটা অন্য item lamp, diamond cut lamp, এগুলো রেট হলো আপনার ছশো টাকা থেকে শুরু।
আর এগুলো এগুলো যদি কেউ মানে ঘরে বসে অর্ডার করতে চায়, অর্ডার প্রসেসিংটা বলে।
জি, অর্ডার প্রসেসিংটা হলো আমাদের নাম ঠিকানা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আপনার নাম ঠিকানা নাম্বারটা দিবেন এবং জাস্ট আমাদের ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা এরিয়া হিসেবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
জাস্ট ওই টাকাটা আমাদের বিকাশ বা নগদের মাধ্যমে আমরা আমাদের কাছ থেকে দিবেন, আমরা আবার আপনার অর্ডারটি কনফার্ম করবো এবং চব্বিশ ঘন্টায় টোয়েন্টি ফোর আওয়ার্সে পাঠাও এক্সপ্রেস ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের নেক্সট প্রোডাক্ট হলো আপনার প্লাজমা।
প্লাজমা লাইট, ঠিক আছে? এই প্লাজমা লাইটটা মোটামুটি সব জায়গায় এখন মানে অ্যাভেলেবল না, বাট আমার কাছে স্টক চলে আসছে অলরেডি। আর এটার জন্য কাস্টমারের অনেক মানে চাহিদা আছে মার্কেটে, ঠিক আছে? এটা আপনি হাতের মাধ্যমে যেরকম চাবেন আপনি ওরকম করতে পারবেন।
মানে হাতটা যেখানে টাচ করতেছেন ওইখানে।
জি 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 জি, এবং এগুলাতে বিভিন্ন ভিডিও করে, ঠিক আছে? আমরা ছোটবেলায় যেমন এই শাকালাকা বুম বুম বা বিভিন্ন ধরনের যে ওয়েব সিরিজগুলো দেখতাম, ওখানে দেখতাম যে বিভিন্ন ধরনের জাদু শক্তি একটা ইয়া করে, এইগুলা দিয়ে এগুলো বড় আইটেমগুলো দিয়ে করতো, ঠিক আছে?
জি
এগুলো কোয়ালিটি, এবং এটা কিন্তু বিদ্যুৎ উৎপাদন করে সমরেশ ভাই। যেমন এখানে একটা ডিম লাইট দেখতেছেন, এই ডিম লাইটটা দেখেন, এখানে কিন্তু ডিম লাইট জ্বলতেছে না, বাট আমি এখানে টাচ করার পরে কিন্তু এই ডিম লাইটটা জ্বলতেছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে এটা এখানে বিদ্যুতেরও একটা।
এটা বিদ্যুৎ, জি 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 জি, বিদ্যুতের একটা কানেকশন আছে যেটা একটা সক্ষম, ওয়্যারলেস।
আচ্ছা, ওকে। এটা কি নাম ভাই?
ফায়ার ল্যাম্প, এই ফায়ার ল্যাম্প আপনার বিভিন্ন রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য, ওয়েডিং রিসেপশনে আপনার ডেকোরেশনের এই জিনিসগুলো ব্যবহার করে রাইট now বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এবং এগুলো আমাদের কাছে খুব হোলসেল রেটে খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন আপনারা।
কত দাম পড়বে?
এটার প্রাইস পড়বে হলো আপনার নশো টাকা।
নয়শো টাকা, একেবারে পাইকারি দাম।
জি জি, একবার হোলসেল রেটে। দেন সমরেশ ভাই, আমাদের এখানে অনেকে বিভিন্ন ডেকোরেশনের জন্য, আমাদের তো ডেকোরেটেড আইটেমের অভাব নাই, ঠিক আছে? আপনার এখানে বিভিন্ন ধরনের স্ট্রিপ লাইটগুলো দেখছেন, যেগুলো আপনার সাজানোর জন্য, মানে দেয়াল সাজানোর জন্য, ঘরকে একটা মানে সুন্দরতম একটা লুক দেওয়ার জন্য এই আইটেমগুলো মূলত ব্যবহার করে। যেমন এগুলো আমাদের হোলসেল রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এই যেমন এটা ষোলো ফিট সাত কালার, এটা রেট হলো আমরা রাখতেছি হলো আপনার তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
জি, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আবার রিসেলও করতে পারবেন চাইলে, ঠিক আছে? বিশ ফিট ষোলো কালার, ষোলো কালার, জি বিশ ফিট ষোলো কালার।
এটা হচ্ছে বিশ ফিট ষোলো কালার। আচ্ছা,
এটাতে ষোলোটা ডিফারেন্ট কালার পাবেন, app controlling, sorry app controlling ছাড়া, উইদাউট, শুধু রিমোট কন্ট্রোল। এটা রেট রাখতেছে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো ফিট, বিশ ফিট ষোলো কালার।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা, বিশ ফিট ষোলো কালার, ষোলো কালার। দেন এটারই আবার অনেকে চায় অ্যাপস কন্ট্রোলিং, এই যেমন অ্যাপস কন্ট্রোলিং, এটাতে আপনার অ্যাপস কন্ট্রোলের মাধ্যমে আপনি এটা কালার চেঞ্জ করতে পারবেন, কেটে কেটে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এগুলো রেট হলো আমাদের অ্যাপস কন্ট্রোলিংগুলো ছশো টাকা থেকে এগারোশোর ভিতরে আছে। টিভি স্ট্রিপ, যারা টিভির পিছনে স্ট্রিপ লাইট ইউজ করতে চায়, টিভির পিছে মানে টিভির কালার সাথে ব্যাকগ্রাউন্ড কালারটা যাতে মিলা যায়, এই টিভি স্ট্রিপগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা
টিভি স্ট্রিপগুলো আমাদের কাছে সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু।
আচ্ছা, ওকে,
দেন আমাদের কাছে আছে নিয়ন স্ট্রিপ। এই নিয়নের দুইটা কালার না, আমাদের আরো বেশি কালার অ্যাভেলেবল আছে। এইগুলো দিয়ে আপনার বিভিন্ন রেস্টুরেন্টে আপনার সাইনবোর্ডের কাজ করে, সাইনবোর্ড নিজের নামের আপনার নিয়ন সাইন ইউজ করে রাইট now.
আচ্ছা, ওকে
দেন আমাদের কাছে আপনার রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য যে আইটেমগুলো, রেস্টুরেন্ট ডেকোরেশনের যে আইটেমগুলো, ওই ধরনের আইটেমগুলো আছে। বিভিন্ন আপনার অ্যারাবিক নেমও আছে। দেন আমাদের কাছে বিভিন্ন ফুলের ডিজাইনগুলো আছে, বিভিন্ন ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন।
ওকে।
এগুলো রেটও খুবই রিজনেবল পাবেন আমাদের কাছে।
আচ্ছা
দেন আমাদের স্টার আছে, এগুলো আপনার বিভিন্ন আপনার ডেকোরেটরদের জন্য মানে খুব
আচ্ছা, তার মানে আপনার এখানে হচ্ছে লাইটিনিং আইটেমগুলো একেবারে পাইকারি দামে খুচরা দিচ্ছেন এবং চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে।
জি খুচরা দিচ্ছি, হোম ডেলিভারি দিচ্ছি।
যারা পাইকারি বা খুচরা নিতে চায় পাইকারি দামেই খুচরা নিতে পারবে, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 জি।
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাজ ইলেকট্রিক, তাই তো? আচ্ছা, বলেন।
Raj electrical lighting gadget, lighting gadget.
আচ্ছা, Raj electric and Lighting gadget.
জি। এছাড়া সমরেশ ভাই আমাদের কাছে কিন্তু স্ট্রিপের নিয়নের অনেকগুলো সাইন আছে, ঠিক আছে? যেমন এগুলো কিন্তু লোকাল কোয়ালিটি না, এগুলো আপনার সিওবি করা প্রত্যেকটা প্রোডাক্ট, এবং কালার কন্ট্রাস্টটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরকম কালার কন্ট্রাস্ট কিন্তু আপনি নর্মালি স্ট্রিপগুলোতে পাবেন না আমাদের এগুলোতে, ঠিক আছে?
ওকে,
এগুলো রেটও খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো রেট আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা নিয়ন সাইন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের উইশ বল আছে, ঘর ডেকোরেশনের জন্য, পর্দার স্ট্রিং এ লাগানোর জন্য যে আইটেমগুলো চায়, wish ball, wish ball without leaf এবং উইথ লিফ, মানে পাতা সহ এবং পাতা ছাড়া দুইটা ক্রাইটেরিয়া আমাদের কাছে আছে রাইট now, ঠিক আছে?
আচ্ছা
এবং এগুলার রেটও আমাদের কাছ থেকে সাতশো টাকা থেকে পনেরোশো টাকার ভিতরে নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, ওকে,
দেন আমাদের কাছে যে বিভিন্ন ধরনের অনেকে আপনার যে গোল্ডেন স্ট্রিংগুলো চায়, দেন আমাদের কাছে যে কটন বল, রোজ আশি আশি এলইডি রোজ ল্যাম্প, ঠিক আছে?
আচ্ছা
এগুলো শর্টগুলো আছে এবং মানে বড়গুলো আছে, দুইটি আছে, লিফ, লিফ উইথ বল, গোলাপ, কটন, দেন আছে যে বাবুই পাখির বাসা, ছোট বড় সবগুলা ডিজাইনই আমাদের কাছে আছে।
আচ্ছা,
দেন উইশ আরেকটা আইটেম হলো আপনার যেটা হলো দেন সমরেশ ভাই আমাদের কাছে কিন্তু আরো এই যে আপনার স্টার মুন, ঠিক আছে? স্টার মুন এই স্ট্রিংগুলো আমাদের কাছে আছে, পর্দার স্ট্রিংগুলো, যেগুলো আপনার এই সামনে যেহেতু রমাদান আসতেছে, আবার নতুন বছরকে কেন্দ্র করে সবাই কিন্তু চায় সবার ঘরটাকে একটু সাজাতে।
জি জি।
তো এই সাজানো আইটেমের এই আইটেমের গুলোর বিকল্প নেই, কজ এগুলো আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি করবে। যে কেউ আসলে মানে বলবে যে না আসলে আপনাদের মানে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি ব্লগস।